আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? রয়েছি চৌবাড়িয়া হাটে, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে। আপনারা দেখছেন দর্শক গাভী বাছুর। চলুন আজকের হাট থেকে আমরা গাভী বাছুরের তথ্য তুলে ধরার চেষ্টা করি যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে গাভী বাছুর। মাশাআল্লাহ সুন্দর বড় ফ্রেমের একটি গাভী বাছুর, দেখা যাক কেমন কি দাম দর চায় আর কেমন দামে বেচা কিনা করবে। বয়সটা কি ভাই গাভীর? আট দাঁত। হ্যাঁ, দুধ কেমন পাওয়া যাচ্ছে ভাই?
কীভাবে বীজের কথা চিন্তা করো, আজকে আমার লোক নাই,
চেক করা হচ্ছে?
ঘাস খাই দিল।
আসলে এগুলো দুধের বিষয়ে ধারণা দেওয়া মানে এমনিতেই আর কি, কিন্তু এইটা বাচ্চার যে কোয়ালিটি তাতে সম্পূর্ণ দুধ কিন্তু মাশাআল্লাহ বাচ্চাকে খাওয়াইতে পারলে বাচ্চাটা সেরকম কোয়ালিটির হবে। শাহিওয়াল খুব ভালো মানের ষাঁড় বাচ্চা, গাভীও কিন্তু ফ্রেমে বড়। কেমন দাম রাখছেন ভাই?
জি ভাই, দাম চাচ্ছে ভাই পঁচাত্তর,
কত চাচ্ছেন? এক লাখ পঁচাত্তর। তাতে কেমন কি আইডিয়া, দাম কত বলছে কাস্টমার?
আটচল্লিশ, পঞ্চাশ,
পঞ্চাশ পর্যন্ত বলছে। ছাড়ার নিয়ত কত?
পঞ্চান্ন ছেড়ে দেবো।
পঞ্চান্ন, আরো পাঁচ হাজার। হ্যাঁ মাশাআল্লাহ। দর্শক এক লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার ছাড়ার নিয়ত বা ছাড়ে দিবে। পঞ্চাশ হাজার দাম বলছে, এক লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার। বাচ্চার কোয়ালিটি কিন্তু দেখতেই পাচ্ছেন। ভাই বাচ্চাটা একটু এই পারলেন তো, মাশাআল্লাহ। আচ্ছা, বাকি যে গরুগুলো রয়েছে সেগুলো একটু দেখি, আপনাদের দেখাই চৌবাড়িয়া হাট থেকে। দর্শক এটা হয়ে গেল ভাই, কেনাকাটা হয়ে গেল? প্রথম বিয়ানের না ভাই? কত ভাই, কত কত হয়ে আছে ভাই একটু বলেন তো? হয়নি,
ব্যাপারে কোনোদিন বলে গরু দাম
আমরা ভিডিও করতেছি,
অন্যটা দেখেন, এরা হবে না না, এখন হবে না।
এটা হবে না? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, নেন।
হবে না, এটা কিনা
আচ্ছা ঠিক আছে নেন। আপনি চাচ্ছে কত দাম?
বলতে পারবো না, সাথে কথা বলিনি।
আচ্ছা আচ্ছা, দাম দর চলতেছে এই কারণে ওনারা প্রকাশ করতে চাচ্ছেন না। তো যাই হোক, আমরা পরে দেখব। এটা কেমন বয়স ভাই? ছবি তোলা হবে না? মাশাআল্লাহ।
অন্যরকম বলছে। আচ্ছা সমস্যা নাই, ছবি তুললে ওনারা নারাজ। যাই হোক, ওনাদের কাজ ওনারা করবে। বেটা বাচ্চা ভাই, গাবি তো দেশি গাবি, একবার ছোট গাবি।
বেটা বাচ্চা ভাই,
কত চাচ্ছেন?
চা দাম ছিয়ানব্বই।
ছিয়ানব্বই। হ্যাঁ, কত দাম বলছে ভাই? পঁচাশি পর্যন্ত বলছে। আচ্ছা, হ্যাঁ
এই মুস্তাফা ভাই, এই দেখেন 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 দেখেন,
দেখি ভাই এই গাবিটা, এটা হচ্ছে
টাক টাক দেখ, টাক দেখ।
বাচ্চা কি বেটা না বেটি? বাচ্চা কোয়ালিটি মাশাআল্লাহ।
টাক টাক।
কত চাচ্ছেন ভাই এটা? পঁয়ত্রিশ। হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ। হ্যাঁ ভাই, এটা কত? এটা আলমগীর ভাইয়ের নাকি? বয়স পুরা না? দুধ আছে বারো কেজি। হ্যাঁ, কত কত আলমগীর ভাই?
তাহলে ষাট পঁয়ষট্টি পাঁচপান্ন দাম ভাই,
ষাট পঁয়ষট্টি চাওয়া, কিন্তু পাঁচ পান হইলে বিক্রি।
একবারে ষাট লিটার
সাত লিটার একবারে, মাশাল্লাহ।
বাচ্চা বেটা বাচ্চা।
বাচ্চাকে ইয়ে দেয় নাকি, জিঙ্ক খাওয়ায় নাকি? বাচ্চাকে কৃমি মুক্ত করে জিঙ্ক দিলে চকচকা হয়ে যাবে কিন্তু বাচ্চা। আচ্ছা দেখি আমরা আলমগীর ভাই, দেশিগুলো আমরা একটু ভালো মানের গরু খুঁজতেছি যাতে করে আপনাদের দেখাইতে পারি। বাচ্চাটা কি বাচ্চা ভাই, বেটি না বেটা? বকন বাচ্চা, দেশি গাবি। কত ভাই এটা চাওয়া দাম?
একশো পাঁচ ষাট
একশো পাঁচ চাচ্ছে না। কত বলছে দাম কাস্টমার?
দাম করে ছিয়াশি সপ্তাশি নব্বই ভেঙে
নব্বই ভাঙ্গে। চাচা ভালো আছেন? বেটা বাচ্চা
বেটা
কত? গাবি, গাবির বয়স
আবির বয়স জোয়ান,
আট দাঁত। কত চাচ্ছেন?
চা দাম একশো পনেরো।
একশো পনেরো। তাতে কত দাম বলছে?
একশো বলিতে ভাই।
একশো বলিচ্ছে। আচ্ছা ঠিক আছে। ভাই এটা কি বাচ্চা কি বকনা ক্রস গাভী? হ্যাঁ, কত চাইলেন? আশি হাজার। কত বলছে দাম? বাহাত্তর। আশি হাজার চাওয়া, বাহাত্তর দাম বলছে দর্শক। তো ভাই তো পঁচাত্তরের মধ্যে ছাড়বে, তাই না? আচ্ছা, বাচ্চাটা কি বেটা বাচ্চা? কত চাচ্ছেন?
দাম চাচ্ছি এক লাখ
এক লাখ। কত বলছে?
নব্বই ভাঙ্গা আশি পঁচাশি।
আশি পঁচাশি, নব্বই ভাঙ্গে। আচ্ছা, কি বাচ্চা এটা ভাই? বেটি বাচ্চা। কত চাচ্ছেন? নব্বই। কত বলে ভাই?
কি চলবে?
পঁচাত্তর ছিয়াত্তর। দর্শক আপনারা দেখছেন গাভী বাছুরগুলো, মোটামুটি আমরা বেশ কিছু গাভী বাছুর কিন্তু দেখায় ফেলছি। এই পাশে একটু বড় ফ্রেমের ষাঁড় বাচ্চাওয়ালা। কত ভাই এটা? বয়স পুরা না?
হ্যাঁ পুরা একশো পঁচিশ।
কত চাচ্ছেন? একশো পঁচিশ। কেমন দাম বলছে ভাই?
দাম বলছি একশোর নিচে একশো।
একশোর নিচে একশো এরকম। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। বাচ্চা কি সাদা গাভীর বাচ্চা? বকন বাচ্চা। বয়স? বয়স এখনো দাঁতে নাই। হ্যাঁ, কত চাচ্ছেন এটার দাম?
দেড় লাখ দেড় লাখ
কেন ভাই এত কেন?
চাষি দেড় লাখ।
চাওয়া দাম দেড় লাখ। কত বলছে দাম কাস্টমার? পনেরো হাজার। হ্যাঁ, সাদা গাভী একবারে বেশি সাদা লাগতেছে ইয়েতে। গাভীটার সমস্যা হয়েছে বাচ্চা হওয়ার পরে, মানে দোয়াই নাই মনে হয়, বাচ্চারাই খাওয়াইছে, যার কারণে উলান একটু লোড আছে সামনের। তো
না ভাই পড়ে
ভালো আছেন? বয়স কেমন গাভীর? আট দাঁত। হ্যাঁ, বাচ্চা তো মোটামুটি বড়। চাচ্ছেন কত এটা? কত চাচ্ছেন? এক লাখ সত্তর। কত বলছে দাম?
ওই ধরেন চল্লিশ। দামটা ভালো করে দাম চাও।
এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ। হ্যাঁ আচ্ছা,
এই গরুটা মানিক ভাইয়ের জন্য সেরকম চলবে।
মানিক ভাই, মানিক ভাইয়ের কথাই বলেন না, মানিক ভাই রাগ করছে আমার উপরে।
রাগ করছে না? না না রাগ করিনি, না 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 রাগ করিনি, রাগ করিনি।
হ্যাঁ বলছে ভাই বেশি হয়ে যাচ্ছে আমাদের আমাকে নিয়ে। মানিক ভাই না না না, মানিক ভাইয়ের কথাই বলেন না, সরি ভাই, না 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 আর না আর না ভাই।
মানিক ভাইয়ের গরু আছে তো।
বেটা বাচ্চা না?
হ্যাঁ বেড়া
দুধ কয় লিটার?
ছয় লিটার।
ছয় লিটার। চাওয়া দাম কেমন ভাই? একশো পঁয়তাল্লিশ। বেচা কিনা কতর মধ্যে? কত বলছে দাম? পঁচিশ ছাব্বিশ। হ্যাঁ আচ্ছা, তিরিশের মধ্যে, তার মধ্যে নিয়ত। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা এতক্ষণ আপনাদের দেখাইলাম আহ আ আচ্ছা, তো দেখতে দেখতে কিন্তু আমরা মূলত চলে আসছি ভিডিও শেষ পর্যায়ে। তো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আরও যে আপডেট থাকবে সেগুলো নিয়ে কথা বলবো। বিদায় নিচ্ছি ভিডিও থেকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।